যদি আপনার দুই দাঁত না হয় 1 লাখ টাকা আমি পুরস্কার দেব,
যে দাঁতে গরমিল দুই দাঁত না হলেই 1 লক্ষ টাকা একদম পুরস্কার।
1 লক্ষ টাকা দেবো। খামারি তো বললাম দাম চাইলে 320 চাইতো, আমি নতুন আইছি, আমি নতুন আইছি দেখে আমি সীমিত দাম চাবো 2,20,000 টাকা।
জি জি, আপনার দাম কেমন? 2,20,000।
হ্যাঁ জি ভাই,
বড় খামারের হলে চাইতো 3,20,000, 1 লক্ষ টাকায় কমে দিচ্ছেন আপনি।
3 লক্ষ কমে দিচ্ছি, কারণ আছে ভাই। এটার কারণ হলো ওই যে বড় খামারের 3টা 4টা করে লোক আছে খামারের মধ্যে, ওগুলা খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থার জন্য ওগুলা টাকা তো ওই গরুর উপরে হ্যাঁ এক্সট্রা বিল লাগতো।
জি, কারণ জি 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 এক্সট্রা বিল দিতে হচ্ছে, দেখা যাবে।
আবার ম্যানেজার আছে, ম্যানেজাররা সাথে যায় গরু কিনা বেচা কিনে আনে।
আর আপনাদের তো সে টাকা লাগে। জি জি,
বড় বড় খামারিরা তো বসে থাকে, ওরা ধরিলে গাড়ি ভাড়াটা যে বাংলাদেশে যে প্রান্তে এলে গাড়ি ভাড়াটা ফ্রি।
জোড়া ধরে নিলে দাম পড়তেছে একটা চাইছেন 2,25,000, একটা 2,20,000, 4,45,000।
20 45।
পাচ্ছে দুইটি গাভী, দুইটি বাচ্চা, একটি পাচ্ছে মুন্ডি গাভী, দুধ পাচ্ছে 20-20 40 লিটার এবং দরদামের পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি ফ্রি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি বন্ধু ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর বন্ধু ডেয়ারি ফার্ম মালিক আয়ুব আলী ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে বা আয়ুব আলী ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। আয়ুব আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা ভালো,
2 দিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম, গাভীগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে ভাই।
একদিনের মধ্যে বিক্রি করে ফেলছেন।
জি জি বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন।
আবার নতুন কালেকশন কতগুলো করছেন?
গরু আছে তো অনেক, তিনটা দেখাবো,
জি, ভিডিওতে দেখাবো আমরা স্যাম্পল হিসেবে 3 পিস।
3 পিস।
সে ভিডিওতে তো বলছিলেন তো সবার থেকে থাকবে কম দামে, আজকে তো ঠিক ওই রকমই থাকবে নাকি?
জি জি ওই রকমই, সবার থেকে কম দামে দেব।
নাকি বিক্রি হয়েছে জন্য দামটা বাড়ায় বলবেন, এমন তো হবে না।
না না না, আমি নতুন খামারে আমি নতুন অ্যাড দিচ্ছি, আমি নতুন হিসাবে মানুষের সাশ্রয় দেব।
জি, এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে সবার থেকে আয়ুব আলী ভাই দামে কম দিচ্ছে নাকি, এবং জাত মানে ভালো দিচ্ছে কিনা, না জাত মানেও খারাপ দিচ্ছে দামেও খারাপ দিচ্ছে, এমন তো হবে না।
হ্যাঁ, না না, আমি সবার থেকে কমে দেব।
পরিচয়
আমার কাছ থেকে যারা গরু নেবে জীবনও ঠকবে না, কখনোই ঠকবে না।
কখনোই ঠকবে না। পরিচয়টা জানাবে।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, বাঘহাসলা।
জি জি, এবং খামারের নামটা দেওয়া হয়েছে তো এখন বন্ধু ডেয়ারি ফার্ম,
আমার নাম মোহাম্মদ আয়ুব আলী। জি জি, আমরা দুই বন্ধু মিলে আমরা কালেকশন করে দুইজনে আবার গরু খাওয়ানো দাওয়ানো আমরা নিজেরাই করি, সেই জন্যই আমি অন্য খামারের থেকে কমে বিক্রি করতে পারি।
মানে দুইজন আপনারা, জি দুইজন আপনারা পার্টনারশিপে খামারটা করছেন, দুইজন একদম বন্ধু মানুষ, সেই জন্য খামারের নামটা দিয়ে দিয়েছেন আজকে একদম বন্ধু ডেয়ারি ফার্ম।
অন্য অন্য হ্যাঁ জি জি জি,
এবং লালন পালন কিনা থেকে শুরু করে খাওয়ান দাওয়ান এ টু জেড আপনারা করেন।
নিজেরাই করি। আর অন্য অন্য বড় খামারিরা ওরা লোক নিয়ে খাওয়া দাওয়া করাই বা আবার লোক দিয়ে গরু কিনাই, আমরা নিজেরাই কিনি, নিজেরাই বিক্রি করি,
জি জি জি, দেখা যায় সবার থেকে কিনতেও পারেন কমে, বিক্রি হবে কম দামে।
বিক্রিও করতে পারি কমে। আর আমার থেকে যে যারা গরু না নেবে ওরাই ঠকবে।
দুধের রেঞ্জ কেমন হবে এগুলো?
দুধের রেঞ্জ হবে 20 লিটার, আরেকটার 22 লিটার, আরেকটা প্রেগনেন্ট।
জি, একটি থাকবে 20, একটি থাকবে 22, একটি থাকবে প্রেগনেন্ট। কি কি জাতের গাভী হবে?
একটা রেড ফিজিয়ান মুন্ডি প্রথমটা, আরেকটা ফিজিয়ান গরু, আরেকটা হচ্ছে রেড ফিজিয়ান গাব গরু।
জি জি, দেখাবো 3 পিস, একটি থাকবে রেড ফ্রিজিয়ান মুন্ডি, একটি থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান, একটি রেড ফ্রিজিয়ান থাকবে প্রেগনেন্ট।
জি হ্যাঁ জি ভাই, বাট জরার গ্যারান্টি।
প্রেগনেন্টে তো 12 জোড়া গ্যারান্টি। তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা,
আয়ুব আলী ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের, লাল সাদা, মাথায় আবার শিং নাই। কি জাত মানে গাভী ভাইটা?
এটা রেড ফিজিয়ান মুন্ডি,
গাভীর জাতমান হবে রেড ফ্রিজিয়ান, হবে আবার মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি,
মুন্ডি ইন্ডিয়ান। আমরাও ইন্ডিয়ার বর্ডারের কাছ থেকে আমরা কালেকশন করেছি।
বর্ডার ক্রস মুন্ডি, শিংয়ের তো কোনো অস্তিত্ব নেই, জন্মলগ্ন থেকে একদম মুন্ডি।
জি জি জি, না না না। আর রেড ফিজিয়ান গরু আপনি তো প্রোগ্রাম করেন ভাই, এরকম গরুগুলি রেড ফিজিয়ান গরু সচরাচর অ্যাভেলেবল পাওয়া যায় না।
জি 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 জি, মানে রেড ফ্রিজিয়ান গুলো একটু মিললেও দেখা যায় এর ধরনের মুন্ডি মিলানো একটু টাফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই কালারের গরু সচরাচর মিলানো যায় না, অনেক কষ্ট করে আমরা কালেকশন করেছি।
জি, দেখতেও কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দাঁত বয়স কয়টা?
দাঁত দুই দাঁত, দুই দাঁত এখন ভালো আছে।
2 দাঁত। আছে কি অবস্থা এখন? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা,
2 দাঁতে গাভী বাচ্চা দিছে প্রথম টাইম।
প্রথম
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে হলো বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ, ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 11 দিন।
11 দিন। দুধ তো মোটামুটি চলে আসছে।
হ্যাঁ জি জি ভাই, সকালবেলা 14, 14.5,
পাচ্ছেন কেমন? 11 দিনে বাচ্চার বয়সে সকালে একটানে দুধ পাচ্ছেন 14 থেকে 14.5, বিকালে কেমন হবে?
বিকালে 6,
6। 14 এবং 6 ধরলে 20।
20।
গ্যারান্টি দেবেন কেমন?
ব্র্যান্ডে 1 লিটার গাভী গরুর মুখে দুধ অনেক সময় 1 লিটার কমও হতে পারে, অনেক সময় 1 লিটার বেশিও হতে পারে।
জি জি, দেখা যায় যে জায়গাটা চেঞ্জ হলে, আবহাওয়ার সঙ্গে সেটেল না হলে একটু কম বেশ হতে পারে।
হ্যাঁ, আমরা ওই লোকের মতন 9-6 কথাও বলবো না, আমরা নিজেরাই কালেকশন করি, নিজেরাই বিক্রি করি।
জি জি,
আমার কাছ থেকে যেটা।
যেটা সঠিক হবে সেটাই বলতে হবে, তাহলে সবাই নিয়ে দেখা যাবে যে জিনিসটা সঠিক পাবে এবং ওনার থেকে সম্মান পাবেন, প্লাস ওই এলাকার থেকে কিন্তু কাস্টমারগুলো আরও পাবেন আপনারা।
হ্যাঁ জি ভাই। এই যে অন্য অন্য খামারে দেখবেন এইরকম মুন্ডি, রেড ফ্রিজিয়ান মুন্ডি সহজে কালেকশন নাই।
জি জি জি, তবে
এইগুলা গরু বড় বড় খামারে কত টাকা দাম চায়, আমি কয় টাকা দাম চাই?
জি এটা দামটা দেখলে বুঝতে পারবে। দুধের গ্যারান্টি তো একদম 20 লিটার, খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ একদম 20 লিটার খামারে আসি দহন করে নিতে পারবে নিজেরা।
গাই বাচ্চা
গরু, গাভী গরু খামারে আসি দহন করে নেওয়াটাই ভালো।
সেক্ষেত্রে সঠিক হাইট ওয়েটটা দেখতে পারবে, গাই বাচ্চা অরিজিনাল নাকি, দাঁতটা সঠিক আছে নাকি, দুধের গ্যারান্টি।
হ্যাঁ জি জি জি। দাঁত তো অবশ্যই, দাঁত যদি আপনার দুই দাঁত না হয় 1 লাখ টাকা আমি পুরস্কার দেবো,
জি দাঁতে গরমিল দুই দাঁত না হলেই 1 লক্ষ টাকা একদম পুরস্কার।
1 লক্ষ টাকা দেবো।
এবং দুধের গ্যারান্টি একদম ভিডিওতে সাক্ষী হয়ে থাকতেছে।
আপনি সাক্ষী, ভিডিও সাক্ষী।
আপনারা যারা কিনবেন এখানে এসে ধরে দেখে নেবেন।
হ্যাঁ জি
দুধের গ্যারান্টি একদম 20 লিটার।
জি ভাই,
গাই বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ সুস্থ সবল।
দাম রাখছেন কেমন এটার?
এটা অন্য অন্য খামারি তো বললামই, দাম চাইলে 320 চাইতো, আমি নতুন আইছি, আমি নতুন আইছি দেখে আমি সীমিত দাম চাবো 2,20,000 টাকা।
জি জি, আপনার দাম কেমন? 2,20,000।
হ্যাঁ জি ভাই,
বড় খামারের হলে চাইতো 3,20,000, 1 লক্ষ টাকায় কমে দিচ্ছেন আপনি।
3 লক্ষ কমে দিচ্ছি, কারণ আছে ভাই। এটার কারণ হলো ওই যে বড় খামারের 3টা 4টা করে লোক আছে খামারের মধ্যে, ওগুলা খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থার জন্য ওগুলা টাকা তো ওই গরুর উপরে হ্যাঁ এক্সট্রা বিল লাগতো।
জি, কারণ? জি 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 জি, এক্সট্রা বিল দিতে হচ্ছে, দেখা যাবে।
আবার ম্যানেজার আছে, ম্যানেজাররা সাথে যায় গরু কিনা বেচা কিনে আনে।
আর আপনাদের তো সে টাকা লাগছে। জি জি
বড় বড় খামারিরা তো বসে থাকে, তাহলে বিক্রি করে,
জি জি, শুধু বিক্রি করে, কিন্তু আপনারা নিজে কিনতেছেন, নিজে খাওয়াচ্ছেন, আবার নিজে বিক্রি করতেছেন, যার জন্য ওনাদের থেকে দামটা অনেক কম পাবে।
অনেক কমে বিক্রি করি।
সব মিলে পাচ্ছে রেড ফ্রিজিয়ান গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুই দাঁতের একটা গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে 20 লিটার, দাম মাত্র 2,20,000।
হ্যাঁ ইন্ডিয়ান, তাও বর্ডার খরচ। জি ভাই, জি ভাই, হ্যাঁ দরদামের সুযোগ, হ্যাঁ হালকা।
দরদামের আবার সুযোগ আছে। সাইড করে দেন, ভিডিওর 2 নাম্বার দেখে। আয়ব আলী ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, এটার কালারটা আসছে সাদা কালো, কালোর অংশটা বেশি।
এটা বিশাল বড় হয়।
এটা কি জাত মানের?
জি, এটা হলো ফিজিয়ান গরু ভাই, হলস্টাইন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান তো। দাঁত বয়স কয়টা?
দাঁত হলো 4 দাঁত।
4 দাঁত। এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সাথেও বকনা বাচ্চা, ভবিষ্যৎ আছে ভাই।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে। কয় নাম্বার এটা?
এটা 2 নম্বর বাচ্চা।
সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা। মাশাআল্লাহ ভবিষ্যতে আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটাও 10-12 দিনই ভাই।
10 থেকে 12 দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার নেমে গেছে, 22 লিটার।
পাচ্ছেন কেমন? 22 লিটার।
জি ভাই, গ্যারান্টি 20 লিটার সারা বাংলাদেশ।
গ্যারান্টি দেবেন কেমন? 2 লিটার কম বলে একদম 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ দুইটা গরুর মধ্যে 40 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি,
জোড়ায় দুধের গ্যারান্টি দেওয়া থাকবে একদম 40 লিটার।
40 লিটার।
একটি পাবে সিংওয়ালা গাভী হলস্টাইন ফ্রিজিয়ান, একটি পাবে মুন্ডি গাভী রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ আবার এই যে গরুটা অনেক হাই বডি, অনেক বড় গরুটার মাংস অন্য অন্য খামারে হলে কয়তো 12 মণ।
জি জি, এগুলো ভিডিওতে মাংস হবে কেমন? জি,
আমি ওই এক্সেস গল্প করব না, যেটা সঠিক।
যেটা সঠিক হবে। কেমন মাংস আছে বডি?
আমি নতুন আইছি, আমার বিক্রি করার দরকার অল্প হ্যাঁ সঠিক কথা বলবো।
জি জি, সঠিক জিনিস বলতে হবে।
এই গরুটার মিনিমাম কাছে আসলে সবচেয়ে ভালো হয়।
মাংস আছে কেমন বডি ওয়েট?
মাংসের নিম্নে 8 মণ মাংস আছে, তাহলে 28,000 টাকা মণ হলে এই মাংসের দামটা কত হয়?
শুধু মাংসই হবে 8 মণ। জি, এবং বাচ্চাটা কত, গাভীটা দুধ পাচ্ছেন, সকল কিছু দামটা দেখলে বুঝতে পারবেন যে আয়ব আলী ভাই কেমন দাম দিচ্ছে।
বাচ্চাটা কত দুধ আছে। আরো অনেক ভিডিও আছে, ওই ভিডিওগুলা মিলাবে।
জি
আরো হাজার হাজার ভিডিও আছে খামারের।
জি জি, জাতমান এবং দামে মেলাবে, যদি কম হয় সেক্ষেত্রে নেবে, না হলে তার নেবে না।
সেক্ষেত্রে আমার কাছে ফোন দিবেন, না হলে নাই। যদি আমি যে করে 3টা গরু কালেকশন করেছি, 3টাই আমার জন্য সেরা, আমার ছাগল আমার কাছে ভালো।
জি জি জি, আপনারা যারা নেবেন আপনাদের কাছে ভালো লাগলে নেবেন, না হলে নিতে হবে না।
যদি আপনার কাছে যদি ভালো লাগলে ফোন দিবেন, না হলে নাই।
দুধের গ্যারান্টি একদম বাটা 20 লিটার, গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, 20 লিটার, সুস্থ। হ্যাঁ, শান্ত।
এটার দাম রাখছেন কেমন?
এটা 2,25,000।
2,25,000।
জি ভাই,
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
সুযোগ সুবিধা আমি তো ভাই আহামরি কিছু দাম চাই নাই। আমি
তারপর যেহেতু সিঙ্গেল নিলে দেখা যাবে লাভটা একটু বেশি করবেন, তবে জোড়া ধরে নিলে একসঙ্গে চলে গেলে কিন্তু দামটা কমে আসবে।
জোড়া ধরে নিলে কোনো ভাই যদি জোড়া ধরে নেয় গাড়ি ভাড়াটা যে বাংলাদেশে যে প্রান্তে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি।
জোড়া ধরে নিলে দাম পড়তেছে একটা চাইছেন 2,25,000, একটা 2,20,000, 4,45,000।
20 45।
পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, একটি পাচ্ছে মুন্ডি গাভী, দুধ পাচ্ছে 20-20 40 লিটার এবং দরদামের পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি, ফ্রি।
ভিডিওর 2 নাম্বার। সর্বশেষ আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা হচ্ছে লাল সাদা এবং কালো, এটাকে জাত মানে ভাই রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান ভাই। রেড ফ্রিজিয়ান গরুগুলো সহজে মেলানো যায় না। 1000 গরু থাকে, এর ভিতরে 5টা বা 10টা গরু মেলানো যায়।
জি জি জি
অন্য অন্য গরুগুলো অহরহ পাওয়া যায়, এই রেড ফ্রিজিয়ান গরুগুলো পাওয়া যায় না।
জি জি রেড ফ্রিজিয়ান যাতে গাভীগুলো একটু কম মেলে। দাঁত বয়স কয়টা?
এটার দাঁত 2 দাঁত।
2 দাঁত। আছে কি অবস্থা এখন? এটা প্রেগনেন্ট, বাচ্চা দিবে কয় নাম্বার?
এটা প্রেগনেন্ট বাচ্চা, এই প্রথম।
2 দাঁতে বাচ্চা দিবে প্রথম টাইম, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়। সময় আছে কতদিন?
সময় ধরেন 18-20 দিন।
18 থেকে 20 দিন। সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
জি ভাই,
প্রেগনেন্ট নিলে তো পাবে 8 জোড়া গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
এইগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলা গাভীর থেকে দুধ আশা করা যায় সকালবেলা 12-13,
সকালে একটানে 12 থেকে 13, বিকালে
13, বিকালে এরম 5।
5, তার সর্বনিম্ন 17 থেকে 18 লিটার দুধ থাকবে আপনার একটা টার্গেট।
হ্যাঁ,
তবে যেহেতু প্রেগনেন্ট গাভী, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন। আয়ুব আলী ভাইয়ের থেকে এখন নিলে পাবেন 12 জোড়া গ্যারান্টি পাবেন, সুস্থতার গ্যারান্টি, এবং যে দুইটি ছিল দুধের গাভী ওই দুইটা দুধের 100% গ্যারান্টি দেওয়া আছে এবং বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে এই খামার থেকে দহন করে নিতে পারবে।
100%। জি ভাই,
সর্বশেষ এই গাভীর দাম রাখছেন কেমন?
এটা 1,70,000।
1,70,000।
জি, হালকা।
দরদামের সুযোগ আছে, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার হলো 01756 5605 87 35।
জি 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 এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আরেকটা আমার বন্ধুর নাম্বার নেন 017 0177737 81 20 96।
জি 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 দুইটি নাম্বার সঙ্গে যোগাযোগ করে আপনাদের থেকে গাভীগুলো কালেকশন করতে পারবে।
জি ভাই, জি,
আয়ুব আলী ভাই গাভী দুইটা গাভী তিনটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।